Hello vai, তো আমি আসছি ব্লুমিংটনের কাছেই Cedar Bluffs Nature Preserve, owned and managed by, okay whatever, না not whatever, the Nature Conservancy আর কি। এখানে আপনার বিভিন্ন ট্রাস্ট আছে যারা বিভিন্ন নেচার প্রিজার্ভগুলো আর কি ইয়া করে, সব কিছু সরকারি না। এবং দেখেন এই ট্রাস্টগুলোর একটা সাইন আছে যে নেচার কনজারভেন্সি। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন ইয়াতে কি যেন বলে লাফিয়েতে, আরে ওই জায়গাটার নামও ভুলে গেলাম, হ্যাঁ ওইটা ছিল সিকামোর ল্যান্ড ট্রাস্টের, নিশেস ল্যান্ড ট্রাস্টের এরকম আছে। যাই হোক, আমরা হলো এই যে এই হাইকটা করবো আজকে সিডার ব্লাফ নেচার প্রিজার্ভে। সেটা 1.2 out and back mile, sorry 1.2 mile out and back, মানে যাওয়া আসা 1.2 মাইল। ওই ভিতরে গিয়ে একটা লুপের মতো আছে। এবং দেখেন এটা হলো ক্লিয়ার ক্রিকের পাশে। তো এখন ওকে let's go. So আমার সাথে আজকে আছে তানুজ, শ্রুতি এবং আমাদের পুরান পুরান মানুষের মধ্যে আছে অরিজিৎ এবং সামনে আছে উমাং ভাট। ওকে, সো যেটা মেইন কাহিনী সেটা হলো যে ব্লাফস কথাটা হচ্ছে আপনার আর কি নদীর ইয়ারে বলে কি যেন, নদী বা আপনার ওটা কি বলে যে ক্রিক যেগুলা, সেগুলার যেই মাঝখানে ফাটল টাইপ ধরায় ওগুলারে বলে হলো ব্লাফ, রিভার ব্লাফ। ওকে, আর যখন জিনিসটা খুব বেশি বড় হয়ে যায় তখন জিনিসটারে বলে ক্যানিয়ন। তো যাই হোক, আমরা এই ব্লাফটা ধরে একটু হাঁটবো, তারপরে ওই যে দেখেন একটু উঁচা জায়গা আছে, ওই জায়গা পর্যন্ত মনে হয় উঠা হবে, তারপরে আবার আমরা ফেরত আসবো। এবং দেখেন এখনো প্রকৃতি রুক্ষ, স্প্রিং লিগালি আসছে কিন্তু পুরাপুরি আসে নাই। সো যাই হোক, আমরা যাইতে থাকি, দেখি। Hello vai, তো এই যে দেখেন এখানে আপনার মার্ক করে রাখছে যে মানে আমরা কোথায় কোথায় আছি। এর আগের মার্কারটা নিচে ছিল। তো এই যে ক্লিয়ার ক্রিকের এই যে অক্সবো শেপটা, মানে এই যে হর্সশু শেপটা, এই শেপটা দেখেন যে এই ক্লিয়ার ক্রিকটা এইভাবে বাঁকাইছে এবং আমাদের ক্রিকটা পার হওয়া লাগবে না, এদিকে গিয়া নিচে বৈশাও থাকা যায়। এবং যাই হোক, আমরা হলো ক্রিকের এই পার ধরে হাইটা হাইটা যাব, ক্রিকটা পার হওয়া হবে না। কিন্তু আপনারা দেখতে পেতেছেন ক্রিকে মোটামুটি ভালো একটা পানির স্রোত আছে। টেম্পারেচার যদি আর একটু ভালো হয় তাহলে এই পানির মধ্যে এসে বৈশাও থাকা যাবে অ্যাপারেন্টলি। সো সেটা আরেক দিনের ব্যাপার, এখন না, এমনিতে রোজা রমজানের দিন। যাই হোক, হাঁটি দেখি কি অবস্থা, তারপরে ফেরার সময় যদি টাইম থাকে আমরা ওইখানে বসে থাকবো। Hello vai, আমরা হাঁটতে হাঁটতে টার্নটার এখানে আসছি। দেখেন টার্নটা বেশ বড়ই আছে এবং পানির স্রোত দেখে মনে হইতেছে নাইমা যায়, কিন্তু টেম্পারেচার খুব বেশি না। আপনারা যারা সেলসিয়াসে হিসাব করেন তাদের জন্য বলতেছি 13 ডিগ্রি সেলসিয়াস, আর যারা আমরা আমেরিকাতে অভ্যস্ত ফারেনহাইটে এটা প্রায় কত 55 ডিগ্রির মতো।
সো 55 ফারেনহাইট হাইকিং করার জন্য ভালো টেম্পারেচার। একটু রোদ থাকলে ভালো হইতো, বাট রোদ না থাকলেও যে খুব সমস্যা হইতেছে তা না। গাছে পাতা টাতা নাই, অনেকের গাছে পাতা না থাকলে হাইকিং করতে ভালো লাগে না, কিন্তু আমার আসলে সবসময় মানে আমার আসলে ওইটা নিয়ে কোনো সমস্যা হয় না। আর ট্রেলটা খুবই ছোট, 1.2 mile loop out and back, so that's fine. কিন্তু ট্রেলটা একটু পাথুরে, মানে এই কারণে ধরেন যে যদি আপনার একটু সাবধানে পা ফেলা লাগে, কারণ পাথরের ট্রেইলের প্রধান সমস্যা হইতেছে আপনি যদি পা ফসকায়া পাথরের চিপায় পা পড়ে তাইলে আপনার পা মচকা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আবার ধরেন যে একটু গ্র্যাভেল টাইপ হইলে সেখানে পিছলা খাওয়ার সম্ভাবনা বেশি থাকে। হ্যাঁ, কাদার চেয়ে গ্র্যাভেলে মানুষ বেশি পিছলা খায়, যেটা আমাদের ব্রাইস ক্যানিয়নে হওয়ার সম্ভাবনা ছিল। যাই হোক, হাঁটতে থাকি। ওই যে গ্রুপের বাকিরা আসতেছে আস্তে ধীরে, এবং সামনে লাঠি হাতে আছে অরিজিৎ। আবার ওই পাশে দেখেন একটা কি সুন্দর সোনালি ক্ষেত টাইপ দেখা যায়। এটা যেহেতু নেচার প্রিজার্ভ, এইখানে আসলে কোনো মানুষ থাক মানে আচ্ছা প্রিজার্ভ তো বুঝতে পারতেছেন, ল্যান্ডটা হইলো সরকারের ওন করা অথবা ওই যে বেসরকারি ট্রাস্টের ওন করা। ওকে, আমরা ব্লাফ ধরে হাঁটতে থাকি, Cedar bluff. Hello vai, তো আমরা ওই বড় ক্লিয়ার ক্রিকটা পার হয়ে অ্যাকচুয়ালি ব্লাফের এখানে আসছি। এই যে দেখেন, আমরা হইলে এখন এই ইন্টারসেকশনে, আমরা এখন এই যে বামে, সরি এই যে এদিক দিয়া উঠবো এবং ঘুরে আসবো। তো আপনারা দেখতে পেতেছেন যে এখানে ক্লিয়ার ক্রিকের পানির আর একটা সোর্স আছে, এটা পাহাড়ের উপর থেকে আসে অথবা কোনো একটা ঝর্ণা থেকে আসে, যেটা আমরা জানি না। এবং আপনাদেরকে তখন যেটা দেখাইতে চাইলাম, দেখাইছি নাকি একটু আগে মনে নেই, এখানে ট্রেইল মার্কারটা এইরকম, স্টেট পার্কের মতো না, বাট ইয়া এখন একটু আপহিল আছে, সো আমরা যাইতে থাকি, দেখি কি অবস্থা হয়। আমরা ওই ক্রিকের পাশ দিয়ে ঘুরে আইসা এই মাঝখানে পুরা জঙ্গলের ভিতরে ঢুকে গেলাম। জায়গাটা সুন্দর, দাঁড়ান একটু জুম আউট করি, আপনাদেরকে ওভারভিউ দেখাই। ওকে, Hello vai, তো আমরা ভাবছিলাম, মানে অনেকে ভাবছিল জায়গাটা পুতু পুতু হবে, কিন্তু এই যে দেখেন ট্রেল মার্কার দিয়ে রাখছে, বামে যেতে হবে, অর্থাৎ আমাদের এইখান দিয়া উঠতে হবে, which means that this place is pretty adventurous. So যেহেতু অ্যাডভেঞ্চারাস, এই জায়গায় আমি আমার পার হওয়াটা ভিডিও হাতে নিয়ে করবো না, ফোন পড়ে গেলে সমস্যা। এই যে আমি আপাতত অরিজিতের ডান্ডা ক্যারি করতেছি, কারণ উপরে কখন লাগে বা নামার সময় কখন লাগে জানি না। ও শোনা, আমি তো দেখা যাইতেছে ভিডিও করতে করতে আগাইতেছি। এই যে আমার চেহারা, তনুজ মাথুর।
ও গো,
फोटो लेनी है उसको।
সিরিয়াসলি? ওকে। Hello ভাই, তো আমরা ওই নিচের থেকে এই উপরে উঠে গেছি।
हिमालय का ट्रैक भी ऐसा ही होता है क्या उमंग?
অরিজিতের ডান্ডা অরিজিতরে ফেরত দিয়ে দিছি। এবং ওই যে দেখেন নিচে ওই যে ক্রিকটা, আমরা হইলো এই উপরে উঠে গেছি, যে একটু আগে যে মেনশন করছিলাম। খুবই একটা মানে বাকিদের জন্য ভয়াবহ ছিল, আমার জন্য মানে পিছলা খেলে তো সবার জন্যই ভয়াবহ, বাট একটু আর কি কি যেন বলে যাদের হাইট ফোবিয়া আছে তাদের জন্য একটু সমস্যা। আর এমনিতে ধরেন যে শ্যাওলা জমে আছে, সো আমি সাজেস্ট করবো যদি কড়া বৃষ্টি হয় তাহলে যাতে এখানে না আসা হয়। কিন্তু এই যে দেখেন এই জায়গাটা, উপরের জায়গাটা সুন্দর। এখান দিয়ে হাঁটতে হাঁটতে আমার ডেভিলস ব্যাকবোনের কথা মনে পড়তেছে। এবং ইন্ডিয়া আপনারা যদি ডেভিলস ব্যাকবোন লেখা সার্চ দেন অনেকগুলা হাইকিংয়ের জায়গা পাবেন, বাট this is particularly হলো চার্লস টাউন স্টেট পার্কে আমরা গেছিলাম যে ওই 2023-এর অক্টোবরের দিকে। হ্যাঁ, সো তখনকার আর কি ব্যাপার স্যাপার। তো যাই হোক, ওরা ছবি তুলে আমি আর একটু সামনে যাই এবং খুবই সুন্দর একটা ছবি তোলার স্পট দেখতেছি। দেখেন নিচে রেভাইন, রেভাইন বলে নাকি? ও সামওয়ান সিটিং there, so আমি ভিডিও অফ করে দিই। ওকে, ঠিক আছে। Hello ভাই, আমরা আমাদের লাস্ট মাইল মার্কারে পৌঁছে গেছি। দেখেন আরও একটু রাস্তা আছে, মানে হলো মানুষজন যায়, কিন্তু এইখানে যেহেতু এটা ন্যাচার প্রিজার্ভ যাইতে মানা করছে। আমার মনে হয় আমরা ওদিক দিয়ে গেলে উপর দিয়েই এদিক দিয়ে নামতে পারবো। মানুষজন মনে হয় গিয়া নামেও, কারণ আমি নামার রাস্তা দেখছি। কিন্তু আমরা let's just be lawful, কারণ এই যে দেখেন এখানে আবার অ্যারো দিয়ে দিচ্ছে যে কোন দিকে যেতে হবে। তো আমরা যেহেতু হাইকের মাঝে আসছি তাই আমরা একটু বসবো এখানে উপরে, তারপরে দেখি কি হয়। ওকে, ওই পাশে আরো বসার সুন্দর জায়গা ছিল। উমাং যেহেতু এখানে বসতে চাইতেছে, আমি তো টোটালি ডিক্টেটরশিপ চালু করতে পারি না। বাট উপর থেকে দেখেন হর্সশু বেন্ডের একটা সুন্দর ভিউ পাওয়া যাইতেছে। এই যে বামে ক্লিয়ার ক্রিক, ডানেও ক্লিয়ার ক্রিক, মাঝখানে সুন্দর মতো বেন্ড নিছে। এবং অনেক দিন ধরে এরকম বেন্ড ওয়াইজ যাইতে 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 এক সময় এটা একটা অক্সবো লেকে পরিণত হবে। ওকে, ঠিক আছে, থাকেন। ও এই যে এদিক দিয়ে নামে, সরি, এই যে দেখেন এদিক দিয়ে নামার রাস্তা আছে। মানুষজন পিছলা পিছলা অনেক সময় ধরেন যে ওদিক দিয়ে নামবে, এই বিরক্তি চোটে এদিক দিয়ে নাইমা যায়। কিন্তু আমি এদিক দিয়ে নামতে চাইতেছি না, কারণ কারো ঠ্যাং ঠুং ভাঙলে তার গাড়ি করে ঘাড়ে করে নেওয়া লাগবে। ওকে, Hello vai, তো আমরা ফেরত যাচ্ছি। যেহেতু আমরা ফেরত যাচ্ছি সেহেতু আর খুব বেশি বানাবো না। এটা হলো আর কি লুপের অন্য পাশটা, এই পাশ থেকে যে ক্রিক দেখতে দেখতে যাওয়া যায়। এবং যদি গরমকালে আসেন তাহলে বা গাছের জন্য ক্রিক দেখতে পারবেন না, কিন্তু জায়গাটা সুন্দর, বসে থাকা যায়। এবং আমার মনে হয় একবার আসতে হবে যখন বরফ পড়ছে। ওকে, ঠিক আছে, তাহলে থাকেন এই Cedar bluff nature প্রিজার্ভে। ও আচ্ছা, কেউ একজন গোলাপের পাপড়ি ফেলাই গেছে রাস্তায়, পুরা রাস্তা জুড়ে গোলাপের পাপড়ি ফেলায় রাখছে। যাই হোক, এটা ইনভেসিভ স্পেসিস নাকি জানি না, বাট যা হবে হবে। এখন আমরা ফেরত যাব। ওকে, ঠিক আছে, এই যে আমার চেহারা, ওই যে বাকি চারজন, আমরা হাঁটতেছি ফেরত যাওয়ার জন্য।